Hi, I am Sanjanshi, আর আমার বাগানে আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমার ভিডিওর টপিক তুলসী গাছের শীতকালীন পরিচর্যা। আজকের ভিডিওতে তুলসী গাছে আমি কী কী পরিচর্যা করি, কী কী করতে হবে না আর কী কী করবে, সবই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর আজকে আমি এমন কিছু কিছু সিক্রেট টিপস যেগুলো আমি আমার গাছে করি, সেগুলো করে কিন্তু আমি শীতকালে আমার গাছকে বাঁচিয়ে রাখতে পারি। তো তোমরাও কিন্তু এই টিপসগুলো সহজেই অবলম্বন করে কিন্তু তোমাদের গাছকেও কিন্তু বাঁচিয়ে রাখতে পারবে, শীতকালে কোনো সমস্যা হবে না। তো প্রথমত বলি টিপস নাম্বার 1। টিপস নাম্বার 1-এ তোমাদের এখন আমি বলবো যে গাছকে কোথায় রাখতে হবে। যেহেতু এখন ডরমেন্সি চলছে তুলসী গাছের, তাই কিন্তু এখন কিন্তু সারা সকাল জুড়ে একে কিন্তু রোদে রাখতে হবে। একে যদি তোমরা সারা সকাল অবধি রোদে রাখতে পারো তাহলেই কিন্তু এদের পাতা কুঁকড়ে যাবে না এবং গাছে কিন্তু পোকামাকড় আক্রমণ করবে না। এবং দেখতে পাচ্ছ এরকম পাতায় কিন্তু এরকম সাদা সাদা দাগ দাগ দেখা যাচ্ছে, কারণ কিন্তু এখন কিন্তু কিছু কিছু জাব পোকার আক্রমণ তুলসী গাছে দেখা দেয় শীতকালে, সেগুলো কিন্তু আমি পরে আসছি পেস্ট অ্যান্ড ফাঙ্গাল অ্যাটাকে। তো তার আগে বলে দিই যে রাত্রেবেলা এর কিন্তু সবথেকে বড় শত্রু হলো কুয়াশা। রাত্রের কুয়াশা কিন্তু এই তুলসী গাছে পেলে তুলসী গাছ কিন্তু পাতা কুঁকড়ে যায় এবং কিন্তু প্রচুর জাব পোকা, লেদা পোকার আক্রমণ হয়। তাই কিন্তু রাত্রেবেলা চেষ্টা করবে একটু সেমি শেডে এনে রাখা। যদি মাটিতে গাছ হয় চেষ্টা করবে একটু দড়ি দিয়ে বা কিছু দিয়ে একটা ছাউনি তৈরি করে, যাতে একদম ডাইরেক্ট না কুয়াশাটা গাছে পড়ে। তারপর বলি গাছের রোগ পোকা নিয়ে। তো তোমরা খেয়ালই করতে পারবে যে এখন কিন্তু তুলসী গাছের পাতার নিচে বা দেখো আমি এরকম ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি এরকম কিন্তু সাদা সাদা পোকা, অনেকের গাছে কিন্তু কালো কালো ছোট পোকা থাকে, এগুলো কিন্তু তাড়ালে উড়ে যায়, ফের কিন্তু আবার এসে বসে এবং কিন্তু গাছের পাতার রস শুষে খেয়ে নেয়। তো সেগুলো কিন্তু সলিউশনটা আমি এক্ষুনি বলবো। এটা কিন্তু তোমরা প্রত্যেক দিন কিন্তু চেষ্টা করবে গাছে স্প্রে করা, স্প্রে করলে কিন্তু এই সমস্যাটা গাছে দেখা দেবে না। তো সেটা কি, সেটা হলো একদমই ঘরোয়া উপায়। তো দেখো এরকম একটা 500 ml এর একটা জলের বোতল নিয়েছি। দেখো এটা একটা 500 ml এর জল, এটা কিন্তু একটা স্প্রেয়ার বোতল না থাকলে কিন্তু মাথাটা একটু কেটে নেবে, নিয়ে কিন্তু এখানে যে কোনো একটা শ্যাম্পু দিয়ে দেবে। তোমরা যেই শ্যাম্পু ইউজ করবে, যে কোনো কম দামি শ্যাম্পু, আমি 1 টাকা করে ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করি, এগুলো কিন্তু কম দাম হয় আর বেটার রেজাল্ট দেয়। তো এরকম 1 টাকার পাতাতে যতটা পরিমাণ শ্যাম্পু থাকে আমি 500 ml জলে কিন্তু ঢেলে নিচ্ছি।
তো তারপরে
এর সাথে দেবে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যদি তোমাদের কাছে স্যাফ ফাঙ্গিসাইড থেকে দিতে পারো, বাট হলুদ গুঁড়ো দিচ্ছি যেহেতু আমি পুরো ঘরোয়া উপায় তৈরি করব। তো সেটা দেখো পুরোটাই কিন্তু হলুদ গুঁড়োই চামচ করে ঢেলে দিয়ে দিলাম। এর সাথে কিন্তু আরও একটা উপকরণ দিতে হবে, সেটা হলো গিয়ে ভিনিগার। যে কোনো ভিনিগার, আমাদের ভিনিগার সবার বাড়িতেই প্রায় থাকে, না থাকলে গ্রোসারি শপ থেকে নিয়ে এসো। 1 চামচ মতন ভিনিগার নিয়ে কিন্তু এই জলের সাথে আমি মিক্স করে দিয়ে দেবো। এটা কিন্তু সব ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড এর কাজ করবে। গাছে যেরকম রোগ পোকা, জাব পোকা, লেদা পোকা, যে নানা রকম মিলিবাগ যেগুলো শীতকালে তুলসী গাছে আক্রমণ করে, সবই কিন্তু গাছ থেকে তাড়াবে। দেখো আমি ভালো করে জলটাকে শেক করে নিয়ে নিলাম। এটা কিন্তু আমি স্প্রেয়ার বোতলের সাহায্যে ইউজ করছি না, কারণ স্প্রেয়ার বোতলে দিয়ে দিলে যেহেতু হলুদ গুঁড়ো আছে, নজলের মুখে হলুদ গুঁড়ো আটকে কিন্তু নষ্ট করে দেবে স্প্রেয়ার বোতলটা। তো তোমরা চাইলে ছেঁকে দিতে পারো।
তো এটা টানা 3-4 দিন ধরে করে যেতে হবে, যতদিন না গাছ থেকে পোকা পুরো রোগমুক্ত হয়ে যাচ্ছে। তো তারপর আবার যখন পোকার আক্রমণ দেখতে পাবে, আবার কিন্তু এরকম করে তৈরি করে 3-4 দিন স্প্রে করবে, তাহলে কিন্তু এই রোগ পোকাগুলো কিন্তু আর শীতকালে তুলসী গাছে দেখা দেবে না। তো পেস্ট অ্যান্ড ফাঙ্গাল অ্যাটাকের ব্যাপারে তো তোমাদের আমি বললাম, এবার বলবো তোমাদের আমি টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2-তে যাচ্ছে এই গাছে এখন কী কী খাবার দেবো। একদম ঘরোয়া উপায়ে খাবার। এখানে আমি দুটো গাছের জন্য নিয়ে নিয়েছি 1 চামচ মতন নিমখোল। নিমখোল না থাকলে নিম পাতাকে রোদে শুকিয়ে ভালো করে গুঁড়ো করে ইউজ করতে পারো। তো আমি নিমখোলটা নিয়েছি, আমার কাছে অ্যাভেলেবেল ছিল। তো তার সাথে তো আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতন সর্ষের খোলের গুঁড়ো। সর্ষের ডেলা খোলকে তোমরা গুঁড়ো করে নিতে পারো, না থাকলে। আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো গাছে ফাঙ্গিসাইডের, যাতে শিকড়ে কোনো পিঁপড়ে বা পোকামাকড় না জন্মাতে পারে। তো নিয়ে দেখো ভালো করে আমি খাবারটাকে মিক্স করে নিয়েছি। নিয়ে কিন্তু আমি এই খাবারটাকে হাফ হাফ করে দুটো গাছে প্রয়োগ করব। তো দেখো আমি এই গাছটার টবে খাবারটা প্রয়োগ করে দিয়েছি। নিয়ে এখন আমি এই গাছটায় খাবার প্রয়োগ করছি। খাবার কিন্তু অবশ্যই টবের কিনারা বরাবর দেবে, নিয়ে কিন্তু মাটিটা খসিয়ে দেবে। তো মাটিটা তোমরা খাবার দেওয়ার আগেও খসাতে পারো, পরে খসালেও কোনো সমস্যা নেই। নিয়ে কিন্তু জল দিয়ে দেবে। আমি জল দিতে ভুলে গেছি, মানে ভিডিওতে দেখাতে ভুলে গেছি। তোমরা কিন্তু অবশ্যই খাবার দিয়ে জল দিয়ে দেবে, নইলে কিন্তু খাবারটা ভালো করে গাছ গ্রহণ করতে পারবে না। তো তারপরে দেখো খাবার প্রয়োগের পরে যেটা তোমরা করবে, সবসময় কিন্তু যেহেতু এখন গাছ ডরমেন্সিতে আছে, গাছে কিন্তু কোনো ভালো গ্রোথ হবে না, তাই কিন্তু গাছে অবশ্যই যদি তোমরা কোনো মঞ্জুরি দেখতে পাও, গাছে কিন্তু মঞ্জুরিটাকে কেটে দেবে। গাছে কিন্তু এই সময় একদমই মঞ্জুরি রাখা চলবে না, কারণ গাছে যদি মঞ্জুরি থাকে, গাছ কিন্তু সেই মঞ্জুরিটাকে বাড়ানোর দিকে খেয়াল করবে, তখন কিন্তু গাছে কিন্তু নিজেকে সুস্থ রাখার দিকে ধ্যান দেবে না, তখন কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তো তার জন্য কিন্তু শীতকালে গাছে যদি কোনো মঞ্জুরি আসে, মঞ্জুরিটাকে অবশ্যই কেটে দেবে। তো দেখো এই গাছেও মঞ্জুরি ছিল, নতুন নতুন গজাচ্ছিল, আমি হাত দিয়ে সেটাকে পিঞ্চ করে কেটে দিয়েছি। এই মঞ্জুরি যেহেতু কোনো দানা হবে না, তাই মঞ্জুরিগুলো আমি ফেলে দেবো। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের এই তুলসী গাছের ভিডিওটা খুব হেল্পফুল হবে। অবশ্যই যদি কোনো বাগান সংক্রান্ত জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর অ্যাবসলিউটলি thanks for watching, ভিডিওটা পুরোপুরি দেখার জন্য।